সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল S R TV সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। বৃহত্তর সুড়িকান্দি নিজজঙ্গল গ্রামের বাসিন্দা জনাব সালেহুদ্দিন সাহেবের জানাজার দৃশ্য দেখরা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অসংখ্য আত্মীয় স্বজন, অসংখ্য মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন। বিভিন্ন ব্যায়ামে আক্রমণ ওনার শরীরে করেছে। গতদিন সিলেট হসপিটালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আজ ছেলে মেয়ে সবাইকে রেখে চিরনিদ্রায় শায়িত হবেন সুড়িকান্দি কেন্দ্রীয় গুরুস্থানে। দোয়া করি যেন আল্লাহ পাকে পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। দোয়া করি যেন সবাই মিলে ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। YouTube channel S R TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল S R টিভির সঙ্গে থাকুন।